Hello guys, welcome back to my channel. এখন ঘড়িতে বেজে গেছে প্রায় পৌনে আটটা। আর এই দেখো আমাদের পুচকো। হ্যাঁ, এখন রেডি হয়েছি। তো আগের ব্লগে দেখলে যে আমি বিয়েতে গিয়েছিলাম, আজকে রিসেপশন দাদার, তো সেই উদ্দেশ্যে রেডি হয়েছি। টাটা করে দাও,
টাটা।
তাহলে সবাই সাবস্ক্রাইব করে দাও। বল
সাবস্ক্রাইব করে দাও।
এই তো তাকাও তাকাও। সবাই এখন এক ফ্রেমে রয়েছি, সবে মাত্র এসেছি, এসে দাদা বৌদির সাথে দেখা হয়ে গেছে। এখনো স্টার্টার, তুই এত লম্বা কেন? তো এখনো স্টার্টার খাওয়া হয়নি, তো চলো ফটাফট করে স্টার্টারটা খাওয়া দাওয়া করি এখন।
বিয়েবাড়ির মেন কাজ কি বলতো? সুন্দর করে সাজুগুজু করে এসে একটা সেলফি কিন্তু সবার সাথে তুলতেই হবে। আর এটা ছিল সেলফি জোন। এইদিকে দেখো শালি আর জিজু মিলে বেশ চুপি চুপি করে স্টার্টার খাচ্ছে। আমার মামা বাড়ির যেহেতু বিয়ে বাড়িটা ছিল, তো আমি তোমাদের সামনে যাকে মানে আনতে পারবো তার সামনে তাদেরকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। এখানে আমার ছোট মামা, আর এটা হচ্ছে আমার বড় বৌদি, ওইদিকে রয়েছে সেজো বৌদি। অ্যাকচুয়ালি আমার বড় মাসিমণি নেই, তো তার ফ্যামিলি থেকে সবাই এসেছে, দাদা বৌদি তার ছেলেরা। এখানে আমরা চার বোন মিলে দাদা এবং বৌদির সাথে সুন্দর করে ফটোস এবং একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর আমি কি কি স্টার্টার হয়েছে আমি কিছুই জানি না, তো আমি প্রথমে সবার সাথে এখন ডেকে ডেকে আলাপ করছি, মানে যার সাথে দেখা হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ এগুলোই স্মৃতি। আমার ছিল ওটা ছোট মামি, আমার নিজের ছোট মামি, আর এটা হচ্ছে আমার একটা আরেকটা মামি মেজো দাদুদের, এটা আমার ছোট দাদুদের ছোট মাসি। তো অনেকদিন পর দেখলাম মাসি তার বাচ্চাদেরকে নিয়ে একদম নাজেহাল অবস্থা, সত্যিই যা গরম, তারপর বাচ্চাদেরকে সামলানো সত্যি খুব চাপের। এইদিকে স্টার্টারে কি কি আইটেম ছিল সরি গাইজ আমি কিচ্ছু বলতে পারবো না, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম, মানে গিয়ে দেখ কোনো কিছু আমি নামও দেখতে পাই না। যেটা ছিল এটা মনে হয় আমপানা দিচ্ছে, তারপর ওইদিকে রয়েছে ফুচকা, আর ছিল পাপড়ি চাট। তো যেহেতু কন্যাযাত্রী ঢুকে গেছে, তারা এখন বাজি ফাটাচ্ছে। আর এই দেখো এদের খাওয়া চলতেই থাকছে। আমি বলেই দিয়েছি যে তোমরা যেটা পারবে খেয়ে নাও, কারণ আমার বোনরাও এসছে আমার বাড়ি থেকে, তো তাদেরকেও বলেছি জামাইবাবু আর তোরা সবাই একসাথে খেয়ে নিবি। আর এই যে দেখো দিদি, মানে যার বিয়ে হচ্ছে তার বোন না দিদি আমি জানি না, তো আমাকে এখন লাগাচ্ছে যে একসাথে ফটো তুলে নিলাম। আমি বলছি হ্যাঁ আজকের দিন ফ্রি, যত ইচ্ছা ফটো তুলে নাও। তো আমি মনে হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে একটা পাপড়ি চাট খাবো বলে বারবার এসেছিলাম। এটা ছিল দিদির মেয়ে, তোমাদের সাথে একটু আলাপ করে দিলাম। তো চলো আমরা সবাই মিলে একটু এখন আড্ডা মারবো।
এই শোনো, এদিকে আয়। আয় তো।
কে? ও বাপিদাকে বাদ। ও আরে আমার মামার যেটা আছে, যার বিয়ে হচ্ছে, আর এই তো তোরাই, ব্যাস, আর তো কেউ না।
এবার বলে দাও নেক্সট নেক্সট টাইম।
স্যার একটু তাকান।
হ্যাঁ আমি কি স্যার?
এখন তোমাদের সাথে পরিচয় করে দিই আমার মেজো মামিমা। ও হচ্ছে মেজো মামিমার সাথে কথা বলছিল, তাই আমি দেখতে পেয়ে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর আমার বোন আর আমি এখন ধরেছি আমার মামার ছেলেকে ফটো তুলে দেওয়ার জন্য। সত্যি সব ফটোগুলো কিন্তু অসাধারণ ছিল।
পেছনে সব ভাই দাদা এদের সব গ্যাং রয়েছে, একটু আড্ডা দিচ্ছে, কারণ পাশেই রয়েছে পুকুর, আর এই দিকটা পুরো একটা খাল রয়েছে, তো একটু হাওয়া দিচ্ছে, তাই জন্য অতটা গরম লাগছে না।
এই যে আমার ভাইগুলো যখন পারছে বাজি ফোটাচ্ছে। চলো ফাইনালি দেখা হলো জামাইবাবুর সাথে, আলাপ করে দিই। যার বিয়ে হয়েছে তার একমাত্র জামাইবাবু, খুব দায়িত্ব ছিল, সত্যি খুব ভালো। চলো তোমাদের সাথে এখন শেয়ার করি তত্ত্ব কি কি এসেছে। অনেক তত্ত্ব এসেছে, আমি আর ইন্ডিভিজুয়ালি তোমাদের সাথে শেয়ার করলাম না। ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ফুলশয্যার ইয়েলো এবং অরেঞ্জ কালারের গাঁদা দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছে ফ্লোরটা। আর বিছানাটাও তোমরা দেখছো যে খুবই সুন্দর করেছে লাভ সাইন দিয়ে, এবং ওপরে জানি না পাখাটা এবং বন্ধ করে দিয়েছে কি হবে, মানে চলবে কি করে জানি না। তো আমি একটু ফটো টটো তুলে চলে এলাম। আর এখানে আমার মাসি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছিল, আমি সেটা বলে দিচ্ছি, কারণ পেছনে মাইক বাজছিল তো তোমরা জানো কপিরাইট একটা আসবে, তাই আমি সাউন্ডটা অফ করলাম। মাসি অ্যাকচুয়ালি এক ঈশ্বর কথা কাকিনাড়াতে থাক মানে একটা রয়েছে আশ্রম, তোমরা যেতে পারো, এবং জি bangla আর স্টার জলসাতেও হয়, তোমরা সন্ধে ছটায় শুনতে পারো, তোমাদের ভালো লাগবে। এক ঈশ্বর কথা, ভগবানের কথা, অবশ্যই পারলে শোনো। তো চলো আমরা এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে।
আমরা এক মাস ধরে প্ল্যানিং করবো,
ফাইনালি এখন সাড়ে এগারোটা, আর এইমাত্র খেতে বসেছি।
তাহলে ছ মাস ধরে।
বোনরা এসেছিলো, বাড়ি থেকে এসেছিলো, ওরা চলে গেছে খাওয়া দাওয়া করে।
রিজেক্ট হয়ে যাচ্ছি আর কি বলবো। হ্যাঁ এ গুরুজি এটা ঠিক নয়।
তো আমরাও আজকে মা বাড়িতে থাকবো না, ব্যাক করব।
প্রচুর ভাঙলি করছে, মানে ও নিজে মন থেকে চায়নি, এটা আমি বুঝতে পারছি থেকে চাইনি এবং রিয়াকশন ছিল খুব নেগেটিভ।
তাই একটু আড্ডা মস্তি তো দেখলে সবটা কিছু, এখানে এখন সব বক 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 করছে।
আমি দেখছিলাম তো একটা পজিটিভ রিয়াকশন থাকে, একটা নেগেটিভ নেগেটিভ।
তো এখন আমরা একটু খাওয়া দাওয়াটা করি, আর মেনুতে কি কি রয়েছে সেটা তোমরা দেখতে থাকো।
প্লেটে খাবার চলে এলো, কি কি মেনু ছিল তোমরা একবার দেখে নাও। আর আমার তরফ থেকে যেটা বারবার বলার, যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করোনি please do like share and subscribe করে দিও। চ্যানেলের নামটা আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, যাও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্ট করতে একদম ভুলো না কেমন লাগলো তোমাদের বিয়ে বাড়ি রিলেটেড ব্লগগুলো। এই দেখো আমার মামার ছেলের এখন বদমাশি করছে আর আমি ওদের ভিডিও করছি। তো চলো এখন তাহলে বাড়ি ফেরার পালা।
গাইজ ফাইনালি বাড়ি চলে এলাম, আর দেখতে পাচ্ছ এসে ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি, কারণ প্রচণ্ড গরম লাগছে, আর শাড়িটা জাস্ট ক্যারি করতে পারছি না। এখন মুখে ফ্রেশ মানে মেকআপটা তুলবো, ফ্রেশ হবো। আর ঘড়িতে এখন বেজে গেছে প্রায় বারোটা পঞ্চান্ন। যারা আমার চ্যানেলটাতে নতুন, চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর খুব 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 শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। এখন তাহলে টাটা।